কথা কইলে আমার একটা ঘটনা ইয়াদ হইছে। মুসা ইবনে ইয়াহিয়া, মুসা ইবনে ইয়াহিয়া কাজী সাবর কাছে জামাই বউ দুইজন গেলা। জামাইয়ে জামাইয়ের কাছে বউয়ে চাইলা তালাক দাও, আমি তোমার ঘরে থাকতাম চাই না, তালাক দাও। আর জামাইয়ে কইলা তালাক তোমারে দিতাম নাই, তালাক তোমারে দিতাম নাই। বিবিয়ে দাবি করেন তালাক দাও আর আমার মোহর দাও। জামাইয়ে কইন তোমারে আমি ছাড়তাম না, মোহরও দিতাম না। শেষ পর্যন্ত বিবিয়ে কইলা কাজী সাবর দাঁড়াও, তুমি মোহর দিতাই নাই, তালাকও দিতাই নাই। তখন ঠিক আছে তালাক দিব, মোহর দিতাম না। বলে না, তারপরেও কাজী সাবর কাছে আও। ইয়াহিয়া মুসা ইবনে ইয়াহিয়া কাজী সাবর কাছে আইলা। আর আগর আগর বেটি নাসলা খুব খুব আসল দিনদার আসলা, পর্দা পুশিদার দিকে তারার খুব লিহাজ আছিল। আগর বেটিতে বুরকা ফিনচইন, এটা ফ্যাশনের বুরকা আছিল না। এখন তো অনেক বেটিনতে বুরকা ফিন্দন, এটা এটা বুরকা না, এটা দস্তুর মতো একটা পোশাক ফিন দেওয়া রয়েছে। দস্তুর মতো যে কাটিং, যে যে যেভাবে বুরখারে বানানি হয় দস্তুর মতো এটা তাই একটা ফরক ফিন দিয়া, একটা কামিজ ফিন দিয়া, এইভাবে তাই একটা খাফর ফিন দিয়া বার হয়েছে, একটা খাফর ফিন দিয়া। এটা বুরকা হইতে পারে না, যে যে ফ্যাশন দিয়া বুরকা বানানি হয়েছে। আর এই বুরকা ফ্যাশন দিয়া বানানির লগে লগে বুরকার মাঝে যদি তাহলে পুরা তাই একবারে বেহিজাব অবস্থায় বাহির হইলা। তার খাফর বুরকাও নাই, তার মুখও রাখা নাই। এটা আগর বেটিনতে এটা মানিয়া নিছেন না। বুরকাল্লা খান তারা বুরকা বানাইছেন আর মুখরে তারা ডাকিয়া রাখছেন। তাকুয়ার জিন্দগি তারার মাঝে আসিল। কিন্তু জামাইরে চাইরা না, খিতার লাগি চাইরা না, একটা মাসালা পেশ আসছে। কিন্তু পর্দার ব্যাপারে তারা মজবুতি যে আসিল এটা প্রমাণ করছেন। মুখ দেখা অবস্থায় কাজী সাহেবের কাছে গেছেন। কাজী সাহেবে কইলা তুমি তান বউ কিনা আমরা বুঝলাম না, আর তাইন তোমারে বউ হিসাবে মানরা কিনা বুঝলাম না, আমি তোমার মুখ দেখতাম চাই। মুখ খোলার কথা কইছে। জামাই সামনে আরো মানুষ, কাজী সাহেবের ঘর ভর্তি। জামাইয়ে লগে লগে কইন বলে আমার বউ থাইন, নিঃসন্দেহে কাজী সাহেব আপনি বুঝৌকা, আর আমি চাইলাম না যে আমার বউর মুখ আপনি দেখৌকা, আরও দশজন ইনো আপনার গড় বউ আছেন, এই বেটাইনতে আমার বউর মুখ দেখৌকা, এটা আমি চাই না। আমি তার মোহর দিমু, আর আমি আমি যেটা কইছি দিতাম না, আমি তার মোহর দিমু, তালাকও দিমু, তাই যেটা চাই আমি ওটা করমু। বিবিয়ে কইন বলে আমি এই জামাইরে সারিয়ার যাইতাম চাই না কাজী সাহেব, আমরা আর ফয়সলা লাগতো নাই, আমিও জামাই লিয়া কেয়ামত পর্যন্ত লাগি আসি।
সাবকল আগর বেটিন্তর মাঝেও তাকওয়া আছিল, আলহামদুলিল্লাহ বলি। বাহির হইবার টাইম বেশি বাকি নাই। ইমাম মাহদি আলাইহিস সালাম তশরিফ তশরিফ ওর জুহুর হইব, আর এইভাবে হজরতে ঈসা আলাইহিস সালাম আসমান থেকে তশরিফ আনি লইবা, আর পঞ্চম বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাইব। এই যুদ্ধ হইব খালি মুসলমান আর কাফিরের যুদ্ধ। নেতৃত্ব দিবেন হজরতে মাহদি আলাইহিস সালাম আর হজরতে ঈসা আলাইহিস সালাম। আর এইভাবে কাফির আর মুসলমানের যুদ্ধ চলব। এই যুদ্ধটা হইব বিশ্বযুদ্ধ, পঞ্চম বিশ্বযুদ্ধ। এই পঞ্চম বিশ্বযুদ্ধের পরে আল্লাহ তাআলা এই মুসলমানরে এমনভাবে এমনভাবে এই সারা দুনিয়ারে ফতা দিবা যে ফতার মাধ্যমে ঘরে ঘরে খালি আল্লাহ শান্তি দিয়া ভরিয়া দিবা। সুবহানাল্লাহ বলি। মাস্টারম হাজির, ইসলাম যে শান্তির ধর্ম সেই সময় একবারে পুরাপুরিভাবে প্রকাশ পাইবে। আজকে আমরা ইসলাম থেকে দূরই। আসলে মূলত ইসলাম যে শান্তি আছে এর মাঝে কোনো ভুল নাই ভাই। আর দাজ্জাল বাহিনী হল রাত দিন চব্বিশটা ঘন্টা হই এই দাজ্জালর রাস্তারে প্রশস্ত করার লাগি, সাফ করে দেওয়ার লাগি এই এই সমস্ত মেথরানা খাম হল এই দাজ্জাল বাহিনী হলে এই জমিনের উপরে চালাইছে। এই জমিন রে সাফ করা লাগবো ভাই। মাস্টারম হাজির, এই দাজ্জালর চেলা হলোর মাঝে বড় এক চেলা হইল কাদিয়ানির দল। চিনেন কাদিয়ানিদের? কিভাবে চিনেন বলেন? ও ভাই, শুনছেন তো, চিনছেন তো, শুনিয়েও তো চিনছেন। বলেন না ও মুসলিম, বলেন ও মুসলিম। এরা মুসলমান হিসাবে পরিচয় দেওয়া আমরা মানি না, মানব? এরা মুসলমান নিজের পরিচয় দিবে, আমরা মানব না। এরা এদের কোনো মসজিদ মসজিদ হইতে পারে না। যারা রসুল্লাহ ইসলামের পরে মিথ্যা নবুয়তের দাবিদার হয়, এরা কাজ্জাব, এরা দাজ্জাল, এরা মিথ্যুক। এর জন্য আমরা জোর আওয়াজে বলবো কাদিয়ানীরা অমুসলিম।
কাদিয়ানীদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। কাদিয়ানীদের আস্তানা। সিলসিলা বুখারী জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাস্টারাম হাজিরিন,
মাদানী জিন্দাবাদ, জিন্দাবাদ। তাকবীর। আল্লাহু আকবার।
কাদিয়ানীদের আস্তানা গুড়িয়ে দাও, পুড়িয়ে নাই, গুড়িয়ে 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 দাও, ভেঙ্গে দাও, ভেঙ্গে দাও, গুড়িয়ে দাও। অনেকে মনে করেন পুড়িয়ে দাও, না, পুরাপুরি নাই, শরীয়তে পুরাপুরি নাই, গুড়িয়ে দাও। আমরা বুঝি মনে হয় গুড়িয়ে রে পুড়িয়ে কইরা, আসলে পুড়িয়ে নয়, বলেন গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও, একবারে গুঁড়ো করো, গুঁড়ো গুঁড়ো করে এরা মিশাই লাও, মিশাই লাও। এর জন্য ভাই পুরাপুরি ইসলামে নাই, পুরাপুরি ইসলামে আসেনি। হজরত আবদুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমির লস্কর, আর অর্ডার দিলেছেন আগুন করছি, আমার অর্ডার হইল উদখুলু ফিহা, তোমরা আগুন দাখিল।
সাথী সকল দৌড় শুরু করছে। রসুল করিম ইসলামের কাছে গিয়া কইলা, ইয়া রসুল আল্লাহ, আমির জামাত আবদুল্লাহ ইবনে হুজাফা রাজিয়াল্লাহ আনহুর এই নেতৃত্বে আমরা আছি, এখন এইভাবে নির্দেশ আইছে আমরা আগুনও ফড়ি দিতাম করি, আমরা আগুনও ফালাইবার লাগে কইরা আমরা আগুনও হামাই দিতাম, আগুনও হামাই দিতাম, ওর আমরা তো ডরাই গেছি ইয়া রসুল আল্লাহ, এটা আছে আমির তো জরুরি, এখন তার হুকুম আমরা বরদারি করতাম নি, মানতাম নি। আল্লাহ রসুল ইসলামে ফরমাইলা, তোমরা আগুনও গেছো না, ভালো হয়েছে, গেলে তো আর বারোইলাই না নে। তাইলে লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আগুনও আর একজনে জ্বালাইল এটা মাসিয়াতুল খালিক। এর জন্য ভাই আগুনে পুরানি কোনো খেউলে জানদার এরা ঠিক নাই। আলহামদুলিল্লাহ আমরা বাতিলের মোকাবিলা করার জন্য তৈয়ার আছি ইনশাআল্লাহ। আল্লাহ আমরা তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহিল্লাযী শাররাফাল উলামা বিকারীম খিতাবিহি, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা ওয়া আকরামা আউলিয়াহু মিন ইবাদিহি বিমাজিদ কারীম খিতাবিহি। ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. ونشهد أن لا إله إلا الله شهادة تكون للنجاة وسيلة ولرفع الدرجات كفيلا. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وأهل بيته وعلى كل علماء الأمة وعلى كل علماء الأمة وعلى جميع عباد الله الصالحين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا.
يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وعن معاذ بن جبل رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: اتق الله حيثما كنت، إلى آخر الحديث. رواه الترمذي. اللهم آت نفسي تقواها أنت وليها ومولاها. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. أستغفر الله، إن الله غفور رحيم. মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জামিয়া মোহাম্মদিয়া বুইগাঁও মাদ্রাসার উদ্যোগে মুবারক ইন্তজাম। মহতি মাহফিলের সম্মানিত সদরে ইজলাস মুফতি শেখ আব্দুস সুবহান সাহেব, উপস্থিত মাহতামিম মাদ্রাসা, বাকি হজরত উলামায়ে কেরাম, সম্মানিত আমার উপস্থিত মুরব্বিয়ান সাহেবান, অতি প্রিয় আমার যুবক ভাইসব, বাড়িঘরে অবস্থানরত আমার মা বোন, আমরা বাংলাদেশি মানুষ, বাঙালি। পরিচয় আমাদের দেওয়া শেষ হইছে না, আসল পরিচয় আমরা বললেও চলবে না। আমরা মুসলিম জাতি, আমরা বাংলাদেশি বাঙালি, আমরা মুসলিম জাতি। ইসলাম আমাদের ধর্ম, আর আমাদের জাতীয় পোশাক হইল লুঙ্গি, পাজামা, কুর্তা, টুপি।
এটা হইল আমরা মুসলিম জাতির জাতীয় পোশাক। মুসলমানের খাম হইল তোমার মুসলমানিটা শুধু তোমার মাঝেই সীমাবদ্ধ রাখবে না, তোমার মুসলমানিটারেও প্রকাশ করবে বিশ্বজগতে, আনা মুসলিম। এর জন্য আমরা মুসলিম জাতির মেরুদণ্ডটারে ঠিক রাখার জন্য দরকার আছে। এই দরকারি জিনিস, যে জিনিসের মাধ্যমে মেরুদণ্ড ঠিক থাকে, সেটা হইল ইসলামী শিক্ষা। জুড়ে বলি সুবহানাল্লাহ। এই ইসলামী শিক্ষার সাথে আসমানি শিক্ষার সাথে ইলমুল ওয়াহির সাথে কোনো শিক্ষার, জাগতিক শিক্ষার তুলনা হইতে পারে না। পারে না কেন? এই প্রশ্নের জবাব কি দিবেন? আসমানি শিক্ষা ইলমুল ওয়াহি আল্লাহ প্রদত্ত বহুত বড় এক আলো নিয়ামত, সুবহানাল্লাহ। আর জাগতিক শিক্ষা মানুষ বানাইছে, মানুষ বানানির মানুষের আবিষ্কৃত জিনিসটা আল্লাহ প্রদত্ত এই নিয়ামতর লগে তুলনা হইতে পারে না। এর জন্য আমরা জানি জাতির মেরুদণ্ড শিক্ষা, শিক্ষা ওই জাতির মেরুদণ্ড। আজকে আমরা অধঃপতন হইলাম কেন? আজ আমরা দুর্বলের পথে গেলাম কেন? আজকে আমরা অস্তিত্ব বিলীন আমাদের হয়ে গেল কেন? এক জবাব, যেভাবে শিক্ষা লওয়ার দেওয়ার দরকার আছিল, এই জাতীয় শিক্ষাটার পিছে আমরা মেহনত করতেছি না, যার কারণে আমরা আজকে ব্যবহৃত হয়ে গেছি, আমরা দুর্বল হয়ে গেছি। মেরুদণ্ডহীন মানুষ যেভাবে কোনো কাম করতে পারে না, এই অবস্থা আমাদের আওয়ার পিছে মূল কারণ হইল ইসলামী শিক্ষা আমরা যেভাবে লইবার দরকার আছিল লইতে পারতেছি না, লইছি না, দিতে পারতেছি না। এর জন্য আমরা মৌত পর্যন্ত ইসলাম পাইবার জন্য, ইসলামী জিন্দগি গঠন করার জন্য ইসলাম আমার মাঝে কতখান থাকতে হবে সেই পরিমাণটাও আল্লাহ রব্বুল আলামিন কোরআন মজিদে উল্লেখ করছেন। আমার চিন্তা করতে হবে এই পরিমাণ ইসলাম আমার মাঝে আছে না নাই, বা এই পরিমাণটা বলেন কতটুকুন। একেবারে পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করার জন্য নির্দেশ কার? يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة। হে ইমানদারগণ, ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো। তুরাতুরিভাবে ইসলামের মাঝে থাকলে চলবে না। তোমার জাহির রে, তোমার বাতিন রে, তোমার আমল রে, তোমার আকীদারে দুরুস্ত করো। তোমার আকীদা সহি রাখবে, তোমার আকীদারে ঠিক রাখবে, তুমি তোমার আকীদারে দুরুস্ত রাখবে, তোমার জাহির রে তুমি ঠিক রাখবে, তুমি পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করবে। পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করার জন্য নির্দেশ দিছেন কে? আবারও জুড়ে বলেন, উদখুলু ফিস-সিলমি কাফা।
আর বিশ্বজগৎকে তুমি জানিয়ে দিবে আনা মুসলিম। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, মুসলমান হিসাবে পরিচয় দিতে হবে। এর জন্য যে মানুষ অজুর দরকার, পানি নাই, মাটিও নাই, তায়াম্মুম করার ব্যবস্থাও নাই, অজু করার পানিও নাই, এই মানুষ কি নামাজ বাদ দিবে না নামাজ পড়বে? নামাজ পড়বে। যে তাসাব্বু বিল মুসাল্লি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাসলাক মাযহাব হইল যে এই মানুষ, যে মানুষ অজুর জন্য পানি পাইল না, তায়াম্মুমের জন্য মাটিও পাইল না, এই ফাকিদুত তাহুরাইন মানুষটায় নামাজ পড়বে না নামাজ ছাড়বে? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাসলক হইল, মজহব হইল, এই মানুষটা যেভাবে মুসল্লি নামাজ পড়তে তাকবীরে তাহরিমার জন্য হাত উঠান, যেভাবে রুকু সজদা করেন, ঠিক তেমনিভাবে নমাজের সুরত উনি গ্রহণ করবে। কারণ আমি শুনাইবার জন্য এই অবস্থা আমি আপনাদের সামনে বয়ান রাখছি। কারণটা বলেন, কেন মুসল্লিদের মুসাবাহতরে গ্রহণ করবে? আরও যে খাসে পাঁচজন গয়ের মুসলমান আছে, এদের নামাজ নাই। এখন নামাজের টাইম যাইবগি, গয়ের মুসলমান তো নামাজ পড়বেই না, মুসলমান নামাজ পড়তেই হবে। এখন যদি মুসলমান এই গয়ের মুসলিমের মতো নামাজ বাদ দিয়ে ওনাদের সাথে বসে থাকে, তাহলে এই সমস্ত বিজাতি বিধর্মীরা তারা ভাববে, খুশি হবে যে এরা আমাদের মতো হয়ে গেছে। এর জন্য এই খেয়াল যাতে এই অমুসলিমদের অন্তরে না গুজরে, এর জন্য তোমরা তাসাব্বুবিল মুসল্লি গ্রহণ করবে। কেন? যাতে করে বিজাতিরা তোমাদের দেখিয়া তাদের মতো মনে না করে, তারা যাতে খুশি না হয়, এর জন্য তুমি মুসাবাহত গ্রহণ করবে। পরবর্তী সময়ে তুমি নামাজরে কজা করবে, যাতে বিধর্মীরা মনে করুক তাদের মতো আমরা মুসলমান নয়। ভাই, এই নুক্তা বয়ান করছেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। জুড়ে বলি সুবহানাল্লাহ। আমার আব্বা রহমতুল্লাহ আলাইহি বলতেন, জানাই দিব জগৎটাকে আমরা মুসলমান, খামে খাজে লেবাসে পোশাকে আমলে সবগুলার মাধ্যমে জানিয়ে দিব আমার পরিচয়, আমি একজন। সৈয়দুনা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে যখন প্রশ্ন করা হইল, ওমা আনতা, তুমি কি জিনিস? মানাংতা নাই, ওমা আনতা, তুমি কে নাই, তুমি কি? ওমাংতা, তুমি কি জিনিস? সৈয়দুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্নকারীর প্রশ্নের জবাবের মাঝে কোন কথা শুনাইছেন?
আমি আসাদুল্লাহ কইয়া শুনাইছেন না, আমি হাসান হুসেন রাদিয়াল্লাহু আনহুমার বাবা কইয়া শুনাইছেন না, পরিচয় দিছেন না। আমি সৈয়দাতু নিসায়ে আহলিল জান্নাহ ফাতিমাতু জাহরা তান জামাই হিসাবে পরিচয় দিছেন না, বরং খুব ফখরের সাথে ঘোষণা দিছেন আনা মুসলিম। জুড়ে বলি সুবহানাল্লাহ, আনা মুসলিম। ভাই, নিজেরে মুসলমান হিসাবে পরিচয় দিতে আমরা কোনো দুর্বলতা প্রকাশ করব কেন করব না? ইসলাম আমার জানের জান, জানের চাইতে আরও বেশি প্রিয় ধর্ম ইসলাম। এর জন্য ভাই ইসলাম রে ধরছি যে ছাড়ব, ধরব, ধরার মতো ধরতে গেলে ইলমুল ওহি লাগে। জুড়ে বলি সুবহানাল্লাহ। ইসলাম ধরার মতো ধরতে গেলে, ধার্মিক বনতে গেলে, পাক্কা মুসলমান বনতে গেলে, ইসলাম রে নিয়ে চলতে গেলে, যে ইসলামর বিধান যেগুলি আছে সবগুলারে সহিভাবে নিজের আমলের মাঝে আনতে গেলে এর জন্য এবাদতর লাগি ইলিম লাগে, মুআমালাতর লাগি ইলিম লাগে, মুআশারাতর লাগি ইলিম লাগে, চলাফেরার জন্য, দেখা ধরার জন্য, জীবনটারে বানাইবার জন্য, সোনার জীবন বানাইবার জন্য, আসল জীবন বানাইবার জন্য, খাঁটি জীবন বানাইবার জন্য আল্লাহ প্রদত্ত ইলিম লাগে। এই ইলমের পিছে ভাই আমরা মেহনত করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ভাই ইলমর মাধ্যমে তাকওয়া আয়, জোরে বলি সুবহানাল্লাহ। আর তাকওয়ার মাধ্যমে তাফাক্কুফি দিন আল্লাহ দান করুন, সুবহানাল্লাহ বলি। দিনের সমুজ পাইবার ব্যবস্থা ইলমর মাধ্যমে তাকওয়া হাসিল হয়, ভয় তৈয়ার হয়। ভয় কোন জিনিসে তৈয়ার হয়? ইন্নাল্লাহা আজিজুন গাফুর। আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বই নামের মাঝে, গুণবাচক নামগুলির মাঝে আল্লাহ তাআলা উলামাদের শান বয়ান করতে যাইয়া যে দুই নাম উচ্চারণ করছেন।